তোমার শেষ বিদায়ে রাত্রে আমার কি যে যন্ত্রণা, ক্লান্ত হৃদয় কান্ত শুধু একটুও যে থামতো না। তোমার শেষ বিদায়ে রাত্রে আমার কি যে যন্ত্রণা, ক্লান্ত হৃদয় কান্ত শুধু একটুও যে থামতো না। ক্লান্ত হৃদয় কেঁদে কেঁদে আচমকা ঘুমিয়ে যায়, ভোর সকালে জেগে দেখি তুমি আর আমার নাই। কি কান্না বেসুরা এক কান্না, এ কান্নাতেও হতে পারে সাত সমুদ্র বন্যা। কি কান্না বেসুরা এক কান্না, এ কান্নাতেও হতে পারে সাত সমুদ্র বন্যা। সেদিন পাশে কেউ ছিল না, ছিল কিছু আপনজন। আমার আহাজারি দেখে তাদের চোখেতেও শ্রাবণ। সেদিন পাশে কেউ ছিল না, ছিল কিছু আপনজন। আমার আহাজারি দেখে তাদের চোখেতেও শ্রাবণ। আমি যেন পৃথিবীতে মস্ত এক অসহায়, স্বার্থে আঘাত লাগলে কি গো তাহারে ফিরানো যায়। কি কান্না বেসুরা এক কান্না, এ কান্নাতেও হতে পারে সাত সমুদ্র বন্যা। কি কান্না বেসুরা এক কান্না, এ কান্নাতেও হতে পারে সাত সমুদ্র বন্যা।